এরকম একদম চটপটা মশলাদার চাল কুমড়ো কার না খেতে ভালো লাগে? একঘেয়েমি চাল কুমড়ো খেতে কিন্তু একদম আমাদের ভালো লাগে না। আর যারা চাল কুমড়ো পছন্দ করে না, আজকের এই রেসিপি দেখে চাল কুমড়ো তখন বাজার থেকে নিজেরাই কিনে নিয়ে চলে আসবে, আর তখন পরিবারের বড়দেরকে দেবে আর বলবে যে আজকে চাল কুমড়ো রেসিপিটা বানাও তো, খুব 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 চেটে পুটে খেয়ে নেবে তখন একদম। তো চলো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে কিন্তু একদম এরকমভাবে চাল কুমড়ো রেসিপিটা তোমরা একদম বানাতে পারবে না। আমার তো চাল কুমড়ো ভীষণ ভালো লাগে, তবে হ্যাঁ এরকম করে যদি চাল কুমড়ো রেসিপি হয় তাহলে তো কোনো কথাই হবে না। কি বন্ধুরা, ঠিক বলছি তো? দেখো চাল কুমড়োটা শুধু একবার দেখো তোমরা, আমি বলবো না, যখন তোমরা বানাবে তখন নিজেরাই বুঝতে পারবে যে চাল কুমড়োটা এইভাবে বানালে খেতে কতটা মজাদার হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে চাল কুমড়োর এই রেসিপিটা কতটা মজাদার হয় আর কতটা খেতে ভালো হয়। একঘেয়েমি চাল কুমড়ো খেতে একদম ভালো লাগে না, একবার বানালে তখন বারবার এই রেসিপিটাই বানাতে ইচ্ছে করবে। চাল কুমড়োর এরকম মজাদার রেসিপি তোমরা যদি দেখতে চাও প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, না হলে তোমরা একদম বানাতে পারবে না এই রকম করে চাল কুমড়োর রেসিপি। তো চাল কুমড়ো রেসিপি বানাতে চাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। চাল কুমড়ো তো অনেকে অনেকভাবে খেয়েছো, কিন্তু একবার এইভাবে চাল কুমড়ো রেসিপিটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এরকম করে আগে আমি ডোমো ডোমো করে চাল কুমড়োগুলোকে কেটে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে চাল কুমড়োগুলো। ঠিক এইভাবেই কেটে নিতে হবে। দেখো আমি ঠিক এইভাবেই কেটে নিয়েছি। তো চলো এখন এই চাল কুমড়োটাকে হালকা করে একটু তেল দিয়ে নেড়ে চেড়ে একটু ভাপিয়ে নেব, মানে সেদ্ধ করে নেব লবণ হলুদ সব একসঙ্গে দিয়ে। তারপরে দেখতে থাকো আমি রেসিপিটা কীভাবে বানাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে রেসিপিটা ভীষণ ভীষণ মানে মজাদার হতে চলেছে। আর কারা কারা চাল কুমড়ো খেতে ভীষণ ভালোবাসো তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা বানাতে পারো। ছোট বড় সবাই কিন্তু খুব ভালোভাবে এই রেসিপিটা খেতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখে নিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও তোমরা প্রত্যেকদিন দেখো। বন্ধুরা দেখো কড়াইয়ে তেলের ওপরে আমি চাল কুমড়োগুলো দিয়ে নিয়েছিলাম, আর কোনো কিছু দিইনি, শুধু অল্প একটু তেল দিয়েছিলাম, কোনো ফোড়ন দিইনি। দিয়ে এইভাবে একটু লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকা চাপা দিয়ে দেখো এটাকে হালকা করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। দেখো হয়েও গিয়েছে। তো এখন এইভাবে এটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার এটার মধ্যে আমি কি কি দেবো সেটা তোমরা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না। তো চলো এটা এখন আমি সাইডে সরিয়ে রেখে দেবো। এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এরকম সরু সরু করে পেঁয়াজগুলোকে আমি কুচো করে নিয়েছি। আর দেখো সাথে নিয়েছি হচ্ছে একটা ডিম। তবে হ্যাঁ, আমি এই ডিমটা কিভাবে দিচ্ছি, কখন দিচ্ছি সম্পূর্ণ ভিডিও না দেখলে বন্ধুরা তোমরা বুঝতে পারবে না। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, ওই যে চাল কুমড়োটা নামিয়ে নিয়েছিলাম, আর দেখো কড়াইটা একটু ভালোভাবে খুন্তি দিয়ে একটু ঠিক করে নিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে এখন আমি অল্প একটু তেল দিয়ে নেব আর ডিমটাকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে নিয়েছি, আর দেখো ডিমটাও আমি কড়াইয়ের মধ্যে একটা বাড়ি মারলাম, ফেটে গেল। এবার এই ডিমটাকে আমি হচ্ছে দিয়ে নিলাম তেলের ওপরে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটা খুন্তি দিয়ে একটু এইভাবে ভেঙে নেব, সাথে দিয়ে নেব অল্প একটু লবণ। দিয়ে নিচ্ছি অল্প করে একটু লবণ। লবণটা দিয়ে নিয়েছি, আর আবারও খুন্তি দিয়ে একটু এইভাবে ডিমটাকে একটু ভেঙে নিচ্ছি। তোমাদের কাছে যদি চাল কুমড়োর পরিমাণ একটু বেশি থাকে, ডিমের পরিমাণটা তোমরা একটু বাড়িয়ে নেবে। একটা গোটা চাল কুমড়ো হলে দুটো ডিম দিয়ে নেবে। ছোটো সাইজের একটা যদি চাল কুমড়ো হয় তাহলে দুটো ডিম এখানে তোমরা ব্যবহার করবে, এতে করে কিন্তু খেতে বেশি ভালো হবে। তো চলো ডিমটাকে তো আর ভাজবো না, এখন এটাকে আমি উঠিয়ে নেব। এদিকে দেখো কড়াইয়ের ডিমটা আমি তুলে নিয়েছি ভেজে, আর কড়াইয়ে দিয়ে নিয়েছি আবারও তেল। তেলের মধ্যে দিয়ে নিয়েছি অল্প একটু সাদা জিরে, আর দিয়ে নিয়েছি হচ্ছে একটা এলাচ। এলাচটাকে একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিয়ে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে নেবো আমি রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। এগুলো একসঙ্গে কুচো করে নিয়েছিলাম, তো সেগুলোই আমি দিয়ে নিলাম। আমি এখানে অর্ধেকটা চাল কুমড়ো করছি, ছোটো সাইজে অর্ধেকটা চাল কুমড়ো। তোমরা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না যে রেসিপিটা কতটা মজাদার হতে চলেছে। তো চলো পেঁয়াজগুলোকে এখন আমি একটু ভেজে নেব। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে আজকের এই রেসিপি। পেঁয়াজগুলো হালকা হালকা ভেজে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, বললাম না, এখানে কিন্তু আমি ছোট সাইজের একটা রসুন সেগুলোকে ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে পেঁয়াজের সাথে ছোট ছোট করে কুচো করে এখানে দিয়ে নিয়েছি। তোমরা কিন্তু রসুন বাটাটা একদম দেবে না, এরকম কুচোনো পেঁয়াজের সাথে কুচুয়ে রাখা রসুনগুলো একসাথে দিয়ে নেবে আর ভালোভাবে ভেজে নেবে। তো চলো এখন দিয়ে নেব লবণ হলুদ পরিমাণ মতন। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে নিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি। আমি যেহেতু এটা অল্প করে বানাচ্ছি সেই জন্য ছোটো সাইজের একটা টমেটো নিয়েছি। তোমরা যদি একটু বেশি পরিমাণ বললাম যে চাল কুমড়ো করতে চাও তবে সব কিছু মানে মশলার পরিমাণটা বাড়িয়ে নেবে। পেঁয়াজ, রসুন, টমেটো, মশলা এগুলো সবের পরিমাণ একটু করে বাড়িয়ে নেবে। আমার এটাতেই কিন্তু হয়ে যাবে, সেই জন্য আমি এতটা করেই পরিমাণ নিয়ে নিয়েছি। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন নিচ্ছি। টমেটোটা যেহেতু দিয়েছি একটু তো জল ছেড়েই দেবে, সেই জন্য একটু ভালোভাবে আবারও ভেজে নিতে হবে।
খুব ভালোভাবে দেখো আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে নেব এক চামচ মতো মশলা, বাটা মশলা আমি এখানে ব্যবহার করছি, তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়ে পারো। এখানে আছে আদা, জিরে, ধনে আর হচ্ছে লঙ্কা একসঙ্গে বাটা ছিল, সেখান থেকে এক চামচ মতো মশলা আমি এখানে দিয়ে নিলাম। যেহেতু আমার বললাম তো চাল কুমড়োর পরিমাণটা কম, সেই জন্য। তো এবার মশলাটা দিয়ে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, মানে পেঁয়াজ টমেটোর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে নেব অল্প একটু জল, আর সাথে দিয়ে নেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। দেখো বন্ধুরা, আমি অল্প করে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব এইভাবে, আর দিয়ে নেব অল্প একটু জল। দেখো অল্প একটু জল এখানে আমি দিয়ে নিচ্ছি, যেহেতু মশলাটা একটু ভালোভাবে কষানোর জন্য। মশলাটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। আর সাথে দেখো ওপর থেকে আমি বুঝতে পারছো যে চিনি দিয়ে নিয়েছি অল্প করে। তো চলো আবার একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এইভাবে মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পেয়েছিলে আমি অল্প করে একটু জল দিয়ে নিয়েছিলাম। তো জলটা এখন শুকিয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা মশলাটা একদম রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা খুব সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে দিয়ে নেবো আমি চাল কুমড়োটা। তো চাল কুমড়োটা কিন্তু আমি দিয়ে নিলাম। চাল কুমড়ো দিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে চাল কুমড়োটাকে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এই যে এইভাবে মশলার সাথে খুব ভালোভাবে চাল কুমড়োটা মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু তোমরা কখনো জল ব্যবহার করতে যাবে না, জল ব্যবহার করলে কিন্তু একদম রেসিপিটা ভালো হবে না। দেখো আমি তো একটুও জল ব্যবহার করিনি। এবার দিয়ে নেবো ভেজে রাখা ডিম। এই যে ডিমটা আমি ভেজে নিয়েছিলাম আর এই বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন দিয়ে নিলাম। তোমরা ঠিক একবার এইভাবেই কিন্তু রেসিপিটা বানিয়ে দেখো। এটা রুটি বলো, লুচি বলো, পরোটা বলো, যে কোনো সাথে খেতে পারবে। আর ভাতের সাথে তো কোনো কথাই হবে না। এই একটা রেসিপি দিয়েই কিন্তু তোমাদের পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো রেসিপি লাগবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখলে একদম রেসিপি তোমরা রেডি করতে পারবে না। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এবার একটু নেড়ে চেড়ে তোমরা চাইলে এখানে একটু গরম মশলা গুঁড়ো দিতে পারো। আমি যেহেতু একটা এলাচের দানা তেলের ওপরে দিয়ে নিয়েছিলাম সেই জন্য আর দেবো না। তোমরা চাইলে এখানে গুঁড়ো গরম মশলা একটু ব্যবহার করে নিতে পারো। তো চলো রেসিপি কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আর তোমরা কে কীভাবে চাল কুমড়ো রেসিপি বানাও সেটাও আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও, আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই করে দেখো। তো আজকের মতো টাটা, আবারও আসবো আমি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। ও বন্ধু দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এরকম কিন্তু নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, চাইলে তোমরা গিয়ে দেখে নিতে পারো, যেগুলো ছোট বড় সকলের ভীষণ ভীষণ পছন্দ হবে। হয়তো বাচ্চারা বা ছোটরা অনেক জিনিস আছে যেগুলো সবজি বলো বা অন্যান্য জিনিস বলো খেতে চায় না, সেগুলো বিশেষ করে রেসিপি দেওয়া আছে। সেই সব রেসিপিগুলো তোমরা যদি একবার দেখে বানিয়ে দাও বাচ্চাদেরকে, ছোটোদেরকে, খুব সহজেই তখন ওরা সেই সব রেসিপিগুলো খেয়ে নেবে। তো দেখো কথা বলতে বলতে একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি এই যে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম, আর এখন এটা নামিয়ে নেব। তো একদম রেডি হয়ে গেছে চাল কুমড়ো ডিমের মশলাদার এই চাল কুমড়ো রেসিপিটা। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।